রাজ্য সরকারের কর্মচারীদের জন্য অষ্টম পে কমিশন গঠনের বিষয়টিতে পদক্ষেপ নেওয়া হয়েছে বলে বুধবার অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের কাছে ডেপুটেশন শেষে দাবি করেছে রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ। বুধবার চোদ্দ দফা দাবিতে মহাকরণে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের কাছে ডেপুটেশন প্রদান করে রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের প্রতিনিধি দল। অষ্টম বেতন কমিশন নিয়ে কেন্দ্রীয় সরকারের গাইডলাইন অনুযায়ী সর্বোচ্চ কতটুকু করা যায় সেই বিষয়টি দেখা হচ্ছে বলে ডেপুটেশন শেষে জানিয়েছেন কর্মচারী সংঘের নেতৃত্ব।
এদের মনে একটা শঙ্কা যে ষোলো ষোলোশো অর্থ কমিশন যদি এই যে এপ্রিল মাসে রিপোর্ট পেশ করবে এবং তিরিশে নভেম্বর হলো ওনার রিপোর্ট গ্রহণ করার শেষ তারিখ, এর মধ্যে যদি না দেয় তাহলে কর্মচারীরা বঞ্চিত হবে। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ত্রিপুরা রাজ্যের কর্মচারীরা আর্থিকভাবে ন্যূনতম বঞ্চিত যেন না হয় তার জন্য ষোড়দশ অর্থ কমিশনের কাছে বিস্তারিতভাবে ত্রিপুরা রাজ্যের কর্মচারীদের বকেয়া ডিএ থেকে শুরু করে যা যা অ্যালাউন্স বাকি আছে সবগুলির বিষয়ে আর্থিক সাহায্য ওনারা চেয়েছেন। ইভেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী, কেন্দ্রীয় প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে সবাই সঙ্গে আমাদের মাননীয় জনপ্রিয় মুখ্যমন্ত্রী আলোচনা করেছেন এবং ওনারাও প্রতিশ্রুতি দিয়েছেন ষোড়দশ অর্থ কমিশন আমাদেরকে যে চাহিদা সেই চাহিদা অনুযায়ী ত্রিপুরা কর্মচারীদের জন্য ওনারা অর্থ বরাদ্দ করবেন এবং আমরা আশা করি আমরা কর্মচারীরা এই ষোড়দশ অর্থ কমিশন আমাদের কর্মচারীদের জন্য খুশির খবর নিয়ে আসবেন, এটা উনি আমাদেরকে বলেছেন।
এছাড়া কর্মচারীদের হাউস রেন্ট এবং অ্যাডক প্রমোশনের বিষয়টিতেও শীঘ্রই সুখবর মিলবে বলেও এদিন ডেপুটেশন শেষে দাবি করেছে কর্মচারী সংঘ।
দেখুন, আমাদের হাউস রেন্টের বিষয়ে উনি আমাদের বলেছেন যে হাউস রেন্ট কর্মচারীদের জন্য একটা খুশির খবর আসছে আগামী দিনে এবং এটা অলরেডি ফিনান্স ডিপার্টমেন্টে চলে গেছে। আমাদের মানে আমি বিষয়টা বলছি না, যেহেতু গভর্নমেন্ট এখন ডিক্লেয়ার করেনি, তবে খুশির খবর আসছে আমাদের জন্য, অ্যাডক প্রমোশনের জন্য একটা ভালো খবর আসছে। এই সমস্ত বিষয়গুলি নিয়ে উনি বিস্তারিত আমাদের সঙ্গে আলোচনা করেছেন।
আপনার পরিচয়টা?
আমি।
উল্লেখ করা যেতে পারে, ষোড়শ অর্থ কমিশনের কাছে রাজ্যের কর্মচারীদের দাবি দাওয়া পেশ করার সর্বোচ্চ সময়সীমা এক মাস বৃদ্ধি করে তা করা হয়েছে চলতি মাসের তিরিশে নভেম্বর পর্যন্ত। এক্ষেত্রে অষ্টম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী কর্মচারীদের দাবি দাওয়া মিটিয়ে দিতে ষোড়শ অর্থ কমিশনের কাছে তিরিশে নভেম্বরের মধ্যে আবেদন করতে হবে রাজ্য সরকারকে। অষ্টম বেতন কমিশন লাগু করার আগে সপ্তম বেতন কমিশনের বকেয়া মিটিয়ে দিতে হবে কর্মচারীদের। সার্বিক বিষয়ে সরকার কি পদক্ষেপ নিয়েছে তা নিয়েই জল্পনা চলছে রাজ্যের কর্মচারী মহলে। চোদ্দ দফা দাবি নিয়ে মহাকরণে অর্থমন্ত্রীর কাছে ডেপুটেশন প্রদান করে রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ। কর্মচারীদের জন্য অষ্টম পে কমিশনের ইঙ্গিত দিয়েছেন অর্থমন্ত্রী বলে জানিয়েছেন রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ। এছাড়া কর্মচারীদের হাউস রেন্ট এবং অ্যাডহক প্রমোশনের ব্যাপারেও ইতিবাচক বার্তা দিয়েছেন অর্থমন্ত্রী বলে জানিয়েছেন রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ। Bureau report, news now.